নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। এমনি শরীরের দিক দিয়ে ভালো, কিন্তু মনের দিক দিয়ে একটু খারাপ আছি। তো একটু কেন খারাপ আছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে আজকে এই সুন্দর ব্লগটি শুরু করে দিচ্ছি। আমি ব্লগ বলছি না, আজকে তোমাদের সাথে মিনি ব্লগই শেয়ার করব, কারণ আজকে আমার কাজকর্ম কী কী করছি সেগুলো আমি কিছুই শেয়ার করবো না তোমাদের সাথে। আজকে তোমাদের সাথে কিছু আমি জরুরি কথা শেয়ার করব, আমার মনের কথা বা মনে যেগুলো কষ্ট বা খারাপ লাগা সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্যই। আর এটা হচ্ছে শ্রাবণ মাস, তোমরা তো জানোই শ্রাবণ মাস। সেটা শ্রাবণ মাসের মানে প্রথম সোমবার, দ্বিতীয় সোমবার, তৃতীয় সোমবার চলে গেছে, আর আসছে চতুর্থ সোমবার, মানে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো শ্রাবণ মাসটাকে আমরা ফ্যামিলিতে সবাই মানি, মানে মহাদেবের জন্য আর মনসা পুজো হয় তার জন্য। তো শ্রাবণ মাসের প্রথম সোমবারগুলোতে খুব ভালোভাবেই মানে মানা হয় শিব ঠাকুরকে, নিরামিষ খাওয়া হয় শিব ঠাকুরের জন্য, ব্রত রাখা হয়, জল ঢালা হয় বাবার মাথায়। প্রত্যেক সোমবারে আমরা বাড়িতে পুজো করে বাইরে জল মানে দুর্গাতলায় জল ঢালে ঢালে আবার বাইরেও ঘুরতে যাই। ঘুরতে যাওয়া বলতে বাবার কাছে যাই, বাবার মন্দিরে যাই, বাবার প্রত্যেক সোমবারে আলাদা আলাদা জায়গায় যাই বাবাকে বাবাকে দর্শন করতে, বাবার মাথায় জল ঢালতে, মনের ইচ্ছে বাবাকে জানাতে। তো এই শ্রাবণ মাসে এই বছরও গিয়েছিলাম, ভিডিও করেছিলাম, প্রত্যেক সোমবারে পুরো পার্ট পার্ট করে ব্লগ করেছিলাম, ব্লগ করে তোমাদের সাথে শেয়ারও করছি। মানে আমি এই শ্রাবণ মাসে তিনটে সোমবার গেল, তিনটে সোমবারে আমি ব্লগ করেছি কন্টিনিউ, সেটা তোমাদের সাথে শেয়ারও করেছি। করার পরে এমনি ডেইলি যে ব্লগ হয় সেগুলো আমি আগে প্রত্যেক দিনই ছাড়তাম, কিন্তু এখন আমি উইকলি ছাড়ছি, মানে সপ্তাহে একটা দুটো এরকম করেই ছাড়ছি। তো সেগুলো সব কিছুই ছেড়েছিলাম, কিন্তু জানি না কেন আমার ভিডিওগুলো ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না এটা কেমন সমস্যা, এই সমস্যার সমাধান কেমন করে হবে আমি সেটাও বুঝতে পারছি না। ভিডিও আমি কন্টিনিউ দিচ্ছি, কিন্তু আমার ভিডিওগুলো ডিলিট করে দেওয়া হচ্ছে ইউটিউব থেকে, কিন্তু যখন আমি শর্ট ভিডিও দিই সেই শর্ট ভিডিও কিন্তু ডিলিট হয় না। আমি বুঝতে পারছি না এটা কী করে ঠিক হবে। তো আমি সেরকমভাবে তিনটে সোমবারেই কিন্তু আমি ব্লগ দিয়েছি তোমাদেরকে। ব্লগগুলো দেওয়ার পরে যখন আমি চেক করতে যাই তখন দেখি ব্লগগুলো ইউটিউব থেকেই রিমুভ করে দেওয়া হয়েছে। কপিরাইট আসলে ওটা আলাদা ব্যাপার, কিন্তু ভিডিওটা পোস্ট হওয়ার পরে ডিলিট হয়ে যায়, অটোমেটিকলি ডিলিট ডিলিট হয়ে যায়, মানে ওটা শুধু আমি ছাড়া আর তোমরা কেউ দেখতেই পাবে না। এরকমই হচ্ছে আমার, এরকম করে না হলেও এই শ্রাবণ মাসে তিনটে পাঁচ থেকে ছটা ব্লগ এরকম করে আমার ডিলিট হয়েছে, আর মনটাও অতটা ভালো নেই। তো আমি বুঝতে পারছি না কেমন করে কী হবে। আমি হাত জোড় করে তোমাদের কাছে অনুরোধ করছি, দাদা ভাই দিদি ভাই যারাই আমার এই ভিডিওটাকে দেখছো, যাদেরই সামনে আসছে এই ভিডিওটা, প্লিজ আমার কমেন্ট সেকশনে গিয়ে একটু কমেন্ট করো যে কী করলে আমার এই সমস্যাটা থেকে আমি সমাধান পাবো, মানে আমাকে কী করতে হবে, একটু প্লিজ আমাকে কাইন্ডলি একটু জানাবেন কমেন্টে। আমার কমেন্ট সেকশনে এসে কমেন্ট করবেন যে এটা এটা করলে আমার মানে আর আমার ভিডিওতে ইউটিউব থেকে কোনো ডিলিট অপশান আসবে না, কিংবা ভিডিওগুলো স্মুথভাবে সবাই দেখতে পাবে। সবার কাছে অনুরোধ রইল। তো এটাই ছিল আমার হচ্ছে সমস্যা, আর এটাই ছিল আমার মন খারাপ। তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম এই কথাটা। প্লিজ একটু তোমরা যদি জেনে থাকো তাহলে একটু কমেন্ট করে জানাও, তাহলে আমার খুব সুবিধা হবে। তো যাই হোক, তো বন্ধুরা, যেটা বলছিলাম, আমার সমস্যার কথা তো তোমাদের সাথে আমি শেয়ার করেই দিলাম। এখন হচ্ছে মেন টপিকে আসা যাক। তো আমি আবারও এই সোমবারে, আজকে রবিবার, শ্রাবণ মাসের কালকে শেষ সোমবার, তো আজকে হচ্ছে রবিবার, আজকে আমি কোনো ব্লগ করিনি। তোমাদের সাথে আজকে আমি ডেইলি ব্লগই শেয়ার করতে করতাম, কিন্তু আমি ভাবলাম যদি আজকে আবার ডিলিট হয়ে যায়, তো তাই জন্য আজকে আমি ব্লগ করিনি। আজকে আমি হচ্ছে মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো কালকে হচ্ছে ব্লগ দেবো, বড় ব্লগ। কালকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, কালকেও আমরা একটা নির্দিষ্ট কোনো জায়গায় যাব, কোথায় যাব সেটাও শেয়ার করবো তোমাদের সাথে সব কিছু। কালকের ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর হচ্ছে যদি পোস্ট হয় তাহলে দেখবে, আর যদি না পোস্ট হয় তাহলে আমার ব্যাড লাক। তো হচ্ছে এটাই। তো আজকে হচ্ছে মানে সকাল থেকেই যা যা হয় সব কিছুই করেছি, খাওয়া দাওয়া, রান্না বান্না, সংসারের যাবতীয় কাজ। আর আমাদের পাড়াতে বিয়ে লেগেছে পাশের পাড়াতে, সেটাও শেয়ার করতে পারবো না তোমাদের সাথে। তো দুপুরবেলা এখন খাওয়া দাওয়া করে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি এলাম একটু তোমাদের সাথে এই গল্পটা, মানে এই কথাটা শেয়ার করতে, কারণ ও জেগে থাকলে তো ভিডিও করা যায় না, ও ভিডিও করতে দেয়ও না। আর তার জন্যই ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি ছাদের মধ্যে বসে আছি। এটা কিন্তু আমাদের ছাদ, পাশে এই যেটা দেখতে পাচ্ছ এটা একটা রুম ছাদের উপরে। আর আমি তোমাদের সাথে এখানে বসে গল্প করছি, আর দুটো শর্ট ভিডিও বানাবো এখন। আর তোমরা একটু প্লিজ আমাকে ভালোবাসা দাও, আর আমাকে একটু সাপোর্ট করো, আমার একটু পাশে থাকো, কারণ আমরা একে অপরকে যদি সাপোর্ট না করি, একে অপরের যদি পাশে না থাকি, তাহলে আমরা তো সামনে এগিয়ে যেতে পারবো না। তাই জন্য আমরা একে অপরকে সাপোর্ট করবো, একে অপরকে ভালোবাসা দেবো। তোমাদের ভালোবাসাতে কিন্তু আমার ইউটিউবের পরিবার ও ওয়ান পয়েন্ট থ্রি কেতে পূর্ণ হয়েছে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি কখনো ভাবতেই পারিনি যে আমার ইউটিউবে ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হবে, এটাও একটা খুশির ব্যাপার কিন্তু। হ্যাঁ, তোমাদের সাথে এটা আমি শেয়ার করিনি, ভাব-, ভাবছিলাম যে ওয়ান কে যেদিন হবে সেদিন তোমাদের সাথে আমি সেলিব্রেট করব, তো সেটা করতে পারিনি, আজকে ভিডিওতেই বলে দিলাম। আর আমার ভিডিওগুলো মানে ভিউটা কম আসে, কিন্তু ভিউটা কম আসে আর ভিউটা আসে মোটামুটি ভালোই। আর শর্ট ভিডিওগুলোতে কিন্তু খুব সুন্দর ভিউ আসে। একটা শর্ট, একটা শর্ট ভিডিওতে আমার ভিউ এসছে সেভেন্টিন কে, মানে সতেরো হাজার ভিউ। আমার খুব ভালো লেগেছে। এইভাবেই তোমরা ভালোবাসা দিয়ে যাও, পাশে থেকো। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই মিনি ব্লগটা থাকছে। আর হ্যাঁ, যেটা বলছিলাম যে প্লিজ তোমরা যদি কেউ জেনে থাকো আমার কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে যেও, প্লিজ প্লিজ, আমি হাত জোর করে বলছি, নাহলে আমার খুব সমস্যা হচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না। আমি যেহেতু ছোটো ছোটো, আমি যেহেতু ছোটো ইউজার, তোমরা তো বড় ইউজার, তোমরা তোমরা আমার একটু এই সমস্যাটা সমাধান করে দিও দাদাভাই দিদিভাই যারাই দেখছো এই ভিডিওটা। তো এই পর্যন্তই আজকের আমি ভিডিওটাকে রাখছি। তো চলো আবার হচ্ছে কালকে আমি বড় ভিডিও দেবো, কালকে তোমাদের সাথে আবার দেখার হবে। তো আজকের মতো এই পর্যন্তই আমার মিনি ব্লগ থাকছে। তোমরা প্লিজ একটু ভালোবাসা দিও, যদি ভিডিওটা পোস্ট হয় তাহলেই, আর যদি না পোস্ট হয় তাহলে তো বলার কোনো প্রশ্নই থাকছে না। তো চলো, টাটা।